আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড খরতুলা এলাকা, এই চার কাঠার মার্কেট। এই যে এরিয়া মার্কেট, এই যে মার্কেটটা, এই জায়গা থেকে গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, এই যে খরতুলা এলাকা। এটা আপনার এই ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে আসলে এই বাড়িতে লাগে এ পাঁচ থেকে ছয় মিনিট, খুব কাছে, খুব সুন্দর প্রজেক্ট। জায়গার পরিমাণ চার কাঠা। যে আমি বাড়ির ভিতরে ঢুকতেছি, গ্যাস আছে বৈধ দুইটা বল, ওয়াশরুম এদিকে দুইটা গলি, মার্কেট পজিশন জায়গা, খুব সুন্দর প্রজেক্ট। এমনি উপরে আর একতলা করা যাবে, তবে ফাউন্ডেশন দেওয়া করে নাই আর কি, ছাদ আছে
উপরে কিন্তু আর উপরে কিন্তু রুম করা সব।
উপরে। দোতলায় উঠলাম আমি, দোতলায় রুম করা আছে, টোটাল একচল্লিশটা রুম আর কি। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড খরতুলা এলাকা, জমির পরিমাণ চার কাঠা। দোতলায় আসলাম, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড খরতুলা এলাকা, জমির পরিমাণ চার কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে, চারটা দোকান আছে, একচল্লিশটা রুম আছে। ভাড়া পাচ্ছে মাসে এক লক্ষ পঁচিশ হাজার। এই যে আমি মেইন রোডে যাচ্ছি, যেটা হলো মেইন রোড এদিকে, আর বাড়িটা হলো ওই যে লোকগুলি এক এক প্লট পরেই। এটা হলো তিন রাস্তার মোড়।
গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড খরতুলা এলাকা। জমির পরিমাণ চার কাঠা, দুইতলা করা, ফাউন্ডেশন নাই। ভাড়া পাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই ডাবল বৈধ গ্যাস আছে। চারটা দোকান আছে, একচল্লিশটা রুম আছে। ভাড়া পাচ্ছে এক এক লক্ষ পঁচিশ হাজার। চারটা দোকান না, এটা পুরাটাই মার্কেট করা যাবে। এই যে এই জায়গা থেকে এই যে এই পর্যন্ত ভাড়া পাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার। মালিক মূল্য দুই কোটি তিরিশ লক্ষ টাকা। মালিক মূল্য দুই কোটি তিরিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।